রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা জানেন যে আমরা তামজিদ এন্টারপ্রাইজ আমরা সবসময় অরিজিনাল চায়না গাড়ি, সান্দি কোম্পানির, ইউন্ডি কোম্পানির, বিভিন্ন কোম্পানির অরিজিনাল চায়না গাড়ি ও অরিজিনাল চায়না লিথিয়াম ব্যাটারি ও পানির ব্যাটারি দিয়ে আমরা সবসময় গাড়ি বিক্রি করে থাকি। এমনি করে আজকেও আলহামদুলিল্লাহ এই কাকার কাছে আমরা একটি সান্দি কোম্পানির অরিজিনাল বাউসিট গাড়ি একটা বিক্রি করলাম। তো ওনার বাড়ি কোথায় শুনি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি হলো বরিশাল, আর এখন বর্তমান থেকে মন সন্তোষ।
মানে আপনাদের দেশের বাড়ি বরিশাল।
বরিশাল।
আপনি বর্তমান কি বসবাস করতেছেন?
মন সন্তোষ।
মন সন্তোষ না? তো ওনার বাড়ি বরিশাল, আর বর্তমানে উনি মন সন্তোষ থাকে মানে করিমগঞ্জ উপজেলাতেই। তো উনি আসলে এখানেই তার বাড়িঘর সব এখানে তৈরি, মানে সবকিছু কমপ্লিট হয়েছে এন সে এখানে থাকবো। তার জন্য একটি আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে একটি অরিজিনাল সান্দি কোম্পানির বাউসিট গাড়ি ওনাকে আমরা একটা দিলাম। কি ব্যাটারিতে দিয়েছি আপনারা দেখেন। তো আমরা আপনারা জানেন যে তামজিদ এন্টারপ্রাইজ মানে আমরা অরিজিনাল চায়না গাড়ি বা চায়না লিথিয়াম ব্যাটারি আমরা সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা বিক্রি করে থাকি। তো এমনি করে আজকে এই গাড়িটা অরিজিনাল যে সান্দি গাড়িটা, এই যে দেখেন বর্তমান সময়ের যে অরিজিনাল যে পলের যে কিন পাওয়ার ব্যাটারি, এই ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। তো এই যে দেখেন ব্যাটারিগুলো, হ্যাঁ, এই যে ব্যাটারি দিয়ে আমরা এই ড্রাইভার সহ নয় সিটের একটি বাউসিট গাড়ি, হ্যাঁ ব্যাটারিটা বাউসিট গাড়ি আমরা এটি বিক্রি করলাম আজকে এই কাকার কাছে। তো আপনারাও যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি গাড়ি নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। অথবা যারা না আসতে পারে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে আলোচনা করে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবে। যদি আপনারা ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে দেন আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে, আমরা বাদ বাকি টাকা কন্ডিশন করতে পারবো। ফিফটি পার্সেন্ট টাকা অবশ্যই অ্যাডভান্স দিতে হবে। আর যারা গাড়ি এসে নেবেন, সরাসরি নেবেন, আমি মনে করি আপনারা গাড়ি যদি কিনেন সরাসরি এসে দেখে দেখে কিনবেন। কারণ একটা গাড়ির দাম দুই লাখ ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা একটা অরিজিনাল গাড়ির দাম। অনেকেও আপনাকে বলবো ভিডিওর মাধ্যমে চায়না গাড়ি দুই লক্ষ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, আসলে আদৌ কোনো সম্ভব না যে একটা অরিজিনাল চায়না গাড়ি আপনাকে দুই লক্ষ চল্লিশ পঞ্চাশের ভিতরে আপনার দুই লক্ষ চল্লিশ পঁয়ত্রিশের ভিতরে দেওয়া। একটা অরিজিনাল চায়না গাড়ি নিতে হলে দুই লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা মিনিমাম লাগবে। তো এই গাড়িটা আমরা এই যে দেখেন ব্যাটারি উঠানো হয়েছে, কিন পাওয়ার পলের যে কিন পাওয়ার ব্যাটারি, এই এই গাড়িটা হলো আপনার বাউসিট গাড়ি। এদিক এই যে দেখেন বাউসিট, মানে দুই সেকেন্ড লাগে আপনার গিয়ে বাউসিট আর উল্টা সিট করতে। কারণ অনেকেও যাত্রী আছে উল্টা পায় বসতে মাথা ঘুরায়, তাদের জন্য এই গাড়িটা। তো এমনি করে মনে করেন যে উল্টা সিট বাউ সিট যে কোনো মুহূর্তে আপনার দুই সেকেন্ডের ভিতরে আপনার বাউ সিট থেকে উল্টা সিট, উল্টা সিট থেকে বাউ সিট করবেন। আর আমাদের কাছে শুধু খালি সান্দি কোম্পানি গাড়ি না, আমাদের কাছে এই যে দেখেন নতুন আরেকটা গাড়ি, এই যে দেখেন হাইড্রোলিক ব্রেকের গাড়ি। এখানে যারা অটো গাড়ি ব্রেক নিয়ে চিন্তিত তাদের জন্য এই হাইড্রোলিক ব্রেকের গাড়ি। উপরে আপনার স্টিল ছাদ, হ্যাঁ, এই উপরে আপনার ইচ্ছা করলে অনেক কিছু মালটাল বহন করতে পারবেন, বা পিছনে এই যে এভাবে খুলতেও পারবেন। হ্যাঁ, কেউ যদি চা কোনো মালামাল নিতে, লাকড়ি নিতে বা এখানে অনেক কিছু নিতে, মানে এইভাবে শোয়াও নিতে পারবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ধরনের নিত্য নতুন যত গাড়ি পাবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা গাড়ি পেয়ে যাবেন। এটা হলো আপনার জিজাজু মডেলের বুরাক পাওয়ার ট্যাক্সি যে গাড়ি, এটা হলো একটি এই কোম্পানির। আরো আমাদের কাছে ইউএল ব্র্যান্ডের নতুন একটি ব্র্যান্ড ইউএল অরিজিনাল চায়না। মানে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ যেহেতু আমরা অনলাইনে বিজনেস করে থাকি, আমাদের কাছে যে যে ধরনের অরিজিনাল চায়না গাড়ি, আমরা চায়না গাড়ি, বিভিন্ন ধরনের চায়না গাড়ি, বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি আমরা বিক্রি করে আসছি। আর আমাদের কাছে আপনারা পলের যে অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। বাইরে যান, বাইরে। তো আমাদের ঠিকানা অনেকেই প্রশ্ন করে ঠিকানা কোন জায়গা। আমাদের ঠিকানা, আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের কাছে আসতে গেলে আপনারা সরাসরি কিশোরগঞ্জ শহর থেকে মাত্র খুব কাছাকাছি সময়, মাত্র আপনার আট কিলোমিটার দূরত্ব শহর থেকে আট কিলোমিটার আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন। আমাদের একদম মেন রাস্তার উপরে আমাদের শোরুমটা। আপনারা যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান আপনারা চলে আসতে পারেন, অথবা আমাদের কাছ থেকে যারা আপনারা পানির ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি নিতে চান, কন্ডিশনে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি নিতে পারবেন।
দেন মোবাইল মোবাইলে দেখা অমুক শোরুম এরকম সুবিধা অমুক সুবিধা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।